আমরা অনেক সময় কারো মন খারাপ দেখলে কিংবা খুব কেউ ডিপ্রেশনে আছে এরকম দেখলে বলি মন খারাপ করো না, কি আর করবা, এমন তো হতেই পারে, এরকম বিভিন্নভাবে পরামর্শ সান্ত্বনা দিই। কিন্তু আসলে, এবং সান্ত্বনা দিয়ে মনে করি আমাদের দায়িত্ব এখানেই শেষ, কিন্তু আসলে দায়িত্ব কিন্তু এখানেই শেষ না। সিরাতের তিনটা ঘটনা আমরা দেখব। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ দিয়ে যাচ্ছিলেন, তো ওখানে দেখলেন যে একজন মহিলা বিলাপ করে কাঁদছে। তো তিনি নিষেধ করলেন যে এভাবে কাঁদতে হয় না, তুমি কাঁদছো কেন? তো সেই মহিলা খুব অ্যাগ্রেসিভ ভাবে বলল, সন্তান মারা যাওয়ার কষ্ট আপনি কি বুঝবেন? তো সে কিন্তু জানতো না যে ইনি আল্লাহ রসুল, আল্লাহ রসুলের তো সন্তান দুনিয়া থেকে গিয়েছে অলরেডি। তো সেখানে আল্লাহ রসুল কিছু বললেন না, তিনি চুপচাপ ওখান থেকে চলে আসলেন যেন কিছুই হয় নাই। হ্যাঁ, সেই মহিলাকে কোনো ধমক দিলেন না বা কোনো মাসালা শোনালেন না, হ্যাঁ, যেটা করলে তুমি গুনাহগার বা এটা, চলে আসলেন। তো পরে যখন সাহাবীরা বলল তুমি জানো এটা কে? কে এটা? আল্লাহ রসুল। তখন তিনি আবার দৌড়ায় আসলেন এবং বললেন আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। তখন আল্লাহ রসুল শুধু একটা কথাই বললেন যে দেখো, সবর হচ্ছে প্রথম আঘাতেই। হ্যাঁ, মানে প্রথম যখন তুমি কষ্টটা পেলা ওটাই যদি তুমি ধৈর্য ধারণ করতা, ওইটাই হচ্ছে প্রকৃত সবর। এখন যে তুমি আমার কাছে এসে সরি বল, সেটা আসলে সবর না। হ্যাঁ, তো অনেক সময় দেখবেন যে আমাদের জীবনেও কিন্তু এরকম হয় যে কোনো একটা বিপদ হয়ে গেছে বা কোনো একটা আনএক্সপেক্টেড কিছু ঘটে গেছে, আমরা সাথে সাথে রিয়াকশন করে বসি, তারপর পরে মনে হয় হাই কি করলাম, এটা তো বলা ঠিক, পরে আবার মানুষটাকে যে আমরা সরি বলি। হ্যাঁ, তো এটা কিন্তু সবর না। তো যাই হোক, পয়েন্টটা হচ্ছে দেখেন, ওই মহিলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কোনো ফতোয়া দেননি বা বকা দেননি, কারণ তিনি বুঝেছিলেন যে সন্তানহারা মায়ের মনের বেদনাটা কেমন হতে পারে। এই বেদনা আপনি কোনো মাসালা দিয়ে দমাতে পারবেন না। এমন একটা আবেগের বিস্ফোরণ, এটা কিন্তু মানে ওই যে থাকে না যে প্রেসার কুকারের যেমন রিলিজ হতে দিতে হয় প্রেসারটাকে, এই আবেগটাকে রিলিজ হতে দিতে, এটা কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন। একইভাবে আরেকদিন এরকম একাধিক বর্ণনা আমরা পাই যে তিনি যখন সালাতের মধ্যে ইমামতি করতেন, কোনো শিশু যখন কেঁদে উঠতো, তিনি কি করতেন? তিনি নামাজটা সংক্ষিপ্ত করতেন। তার ইচ্ছা ছিল যে নামাজ দীর্ঘ করবেন, কিন্তু বাচ্চা কেঁদে উঠলে তিনি সংক্ষিপ্ত করতেন। এবং তিনি বলছেন আমি মায়ের মনের অবস্থাটা বুঝি। হ্যাঁ, কারণ আমরা কিন্তু অনেক সময় এরকম হয় যে আমার তো ছোট বাচ্চা আছে, ধরেন মসজিদে যাচ্ছি, ওকে পাশে দাঁড় করিয়ে রেখেছি, এক রাকাত পর সিজদা থেকে উঠে দেখি আর নাই, ঠিক আছে, মানে ডানেও নাই বামেও নাই, তখন কিন্তু একটা ভয় কাজ করে যে সে কি বের হয়ে গেল কিনা, মানে বাকি নামাজটা কনসেন্ট্রেশন দেওয়া খুবই কঠিন হয়ে যায় যে কই গেল আসলে। তো মায়েদের অবস্থাটা কিন্তু অনেকটা এরকম যে বাচ্চা কেঁদে উঠলে তখন কিন্তু একটা পেরেশানিতে পড়ে যায়। তো তিনি কেন সংক্ষিপ্ত করলেন? মায়ের মনের অবস্থাটা বুঝলেন। আরেকটা ঘটনা দেখেন, থার্ড স্টোরি, এবং এটা আমাদের লাস্ট স্টোরি। সেটা হচ্ছে একবার একটা হাদিসের মধ্যে তিনি বলছেন যে একজন ব্যক্তিকে আমি জান্নাতে দেখেছি একটা কাজের জন্য, সেটা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিয়েছে। হয়তো একটা কলার খোসা সরিয়ে দিয়েছে, কিংবা কোনো পাথর সরিয়ে দিয়েছে, বা গাছের ডাল সরিয়ে দিয়েছে, মানে যেটাতে পথচারীদের কষ্ট হয়, এবং এইটার কারণে সেই মানুষটা জান্নাতে চলে গেছে।
এখন যদি স্টোরিটা কিন্তু এখানেই শেষ না, আমরা যদি প্রশ্ন করি সেই মানুষটা কেন সরালো পাথরটা বা জিনিসটা, তার নিজের জন্য না, পথচারীদের জন্য। তার মানে সে চিন্তা করছে যে আমি তো চলে যাব, কিন্তু আমার পরে যে যাবে এখান দিয়ে তার তো কষ্ট হবে। সো তার কষ্টের বিষয়টা, তার মনের অবস্থাটা কিন্তু সে চিন্তা করে স্টেপ নিয়েছে। এই যে তিনটে স্টোরি বললাম, তিনটে স্টোরির মধ্যে একটা কমন প্যাটার্ন আছে। শুরুতে যেটা বলছিলাম যে মন খারাপ করোনার চেয়েও বেশি কিছু করার আছে, সেটা হচ্ছে দেখেন ওই মহিলাকে তিনি কি করলেন, কোনো বকা দিলেন না প্রথম স্টোরিতে। দ্বিতীয় স্টোরিতে কি হলো, নামাজ সংক্ষিপ্ত করলেন। তৃতীয় স্টোরিতে কি হলো, সেই মানুষটা পথ থেকে কিছু একটা সরিয়ে দিচ্ছিল। তার মানে কমন একটা অ্যাকশন আছে এখানে, সেটা হচ্ছে মানুষকে শুধু সান্ত্বনা দিয়ে বসে না থেকে কিছু একটা করা। এবং এটাই হচ্ছে প্রকৃত সহমর্মিতা আমরা যেটা বলি। হ্যাঁ, আমরা বলি না অনেক সময় মানুষের প্রতি সিম্প্যাথেটিক হওয়া বা একটু সিম্প্যাথি দেখাও, এটা কিন্তু আমরা দৈনন্দিন লাইফে বলি। তো এটা হচ্ছে সিম্প্যাথি এবং এমপ্যাথির মধ্যে কিন্তু একটা বিষয়। হ্যাঁ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি শুধু মানুষের প্রতি সহানুভূতি দেখাতেন না, সেই অনুযায়ী তিনি অ্যাকশন নিতেন। ঠিক আছে, সো আমরাও এখন থেকে চেষ্টা করব মানুষকে কেবল সান্ত্বনা দিয়ে সীমাবদ্ধ না থেকে তার কষ্ট লাঘব করার জন্য, তার মনটাকে হালকা করার জন্য কিছু একটা করা।